এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা, ফেসবুকর লাইভ অন করিয়া গোসল করা অর, গোসল করিয়া এই জিনিসখানাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখানি অর যে আমি ফেসবুকর লাইভ করিয়া গোসল করিয়ার, তুমিতাইন দেখো। গোসল করার সময় অনেক জিনিস দেখানি অইছে, কিছু জিনিস আমি কাটিয়া ফালাই দিছি আর কিছু জিনিস আমি হাইড করিয়া রাখি দিছি। এই জিনিসখানাইন আপনারা স্ক্রিনর মাধ্যমে দেখতে পাইতরা। এই ধরনর মা বইনিন্তরে উদ্দেশ্য করি আমি অউ জিনিসখানাইনতা কইতাম চাই, এই ধরনর ফেসবুকর লাইভ অন করিয়া গোসল না করিয়া ডাইরেক্ট যাওগি না। জনি সিংহ এখন দেখছি বালা মানুষ অইগেছইন, জনি সিংহ এখন মুভি বানাইতরা। আর তুমাতান মতন কিছু মা বইনিন এমন পাগল অইছো সোশ্যাল মিডিয়ার কারণে, আজকে গোসল করতেও সোশ্যাল মিডিয়াত দেখানি লাগে, বাথরুমো আগাত গেলেও সোশ্যাল মিডিয়াত দেখানি লাগে। সব জিনিস যুদি সোশ্যাল মিডিয়াত দেখানির অত যুদি ইচ্ছা তুমাতান লাখান মা বইনিন্তর থাকে, তা অইলে তুমাতান লাখান মা বইনিন্তে পর্ন ইন্ডাস্ট্রিকো জয়েন করিলাও, সব জিনিসর হাউস তুমাতানর মিটি যাইবো গিয়া। না অইলে ফেসবুকো লাইভ অন করিয়া এই ধরনর গোসল মানুষরে দেখাইয়া লাভ কিতা অর? কারণ এই জিনিসখানাইন আমরা বুঝতাম পারি, অনেক মানুষর অনেক ধরনর মজবুরি থাকে, তবে মজবুরি থাকা সত্ত্বে ইলাখান ফেসবুকর লাইভ অন করিয়া গোসল করতে সময় সব জিনিস মানুষরে দেখানি কিন্তু ঠিক নায়। কারণ তুমাতানর এই ধরনর ভিডিও দেখিয়া নিচর যত হুরু বাইন আছইন, মা বইনিন, এরা এই জিনিসখানাইনতা হিকিতরা। আর বর্তমানকুর সমাজো অনেক মানুষ সোশ্যাল মিডিয়া ছাড়া কুনু জিনিস বুঝে না। তবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভিডিও বানাইতায়, এই ধরনর ভিডিও না বানাইয়া বালা বালা ভিডিও বানানির চেষ্টা করো। অনেক মানুষে এই জিনিসখানাইনও এখন কইতে পারো, এই ধরনর মহিলা অকলরে লইয়া আমরা কেনে ভিডিও বানাই। এই ধরনর মহিলা অকলরে লইয়া ভিডিও বানানির একটাউ উদ্দেশ্য, এই ধরনর মহিলা অকলে করইন কিতা, এই ধরনের ফেসবুকর লাইভ অন করিয়া তারার সব জিনিস খোলামেলা হিসাবে ফেসবুকর লাইভ ভিডিওত দেখাইতরা। আর পরবর্তী তলর যেটা হুরু বাইন আছইন, অতা হুরু বাইনে এই জিনিসখানাইনতা হিকিতরা। আর পরবর্তী যখন মোবাইলটা লইলা, মোবাইল লওয়ার পরে বালা একটা ভিডিও বানাইয়া যখন মানুষে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চালাইতে পারে না, তখন মানুষে এই রাস্তাটা ধরে। তো এই রাস্তা ধরার পরে অনেক মানুষর ইজ্জত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যার, আর সোশ্যাল মিডিয়ার কারণে অনেক মানুষে ইজ্জত যাবাইতরা। কারণ এক সময় অলাখান আছলো, ধনী মানুষে গরিবর ফুড়িন্তরে ভাড়াটি করিয়া নিয়া নাচানি লুয়াইতা, এখন কিন্তু ধনীর ফুড়িন্তে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আইয়া নাচিয়া মানষরে দেখাইতরা। তো এই জিনিসখানাইন একটা উদাহরণমূলক আমি আপনারারে কইলাম। এক সময় যে ধনী মানুষে যেন গরিবর ফুড়িন্তরে নিয়া নাচাইতা, কারণ এই জিনিসখানাইন্তর বদলা এখন লুয়া অর। এখন কুন কলে লুয়া অর? ধনী মানুষর ফুড়িন্তে মোবাইল লইতরা আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উদলা লেংটা অইয়া নাচিতরা, আর গরিবর যেন ঋণটা খসলা, গরিবর যে ঋণখানাইন খসলা তারার বাপ দাদা 14 গোষ্ঠী অকলে, অউ জিনিসখানাইন্তর ঋণ এখন তারা মাতরা।
তবে এই জিনিসখানাইন্তর ঋণ মারতে সময় গিয়া এখন মানুষে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উদলা লেংটা অইয়া সব জিনিস করতরা। এই ধরনর মা বইনাইন্তর ব্যাপারে আপনারার মতামত আপনারা কমেন্টর মাধ্যমে জানাইবার। এই ধরনর মা বইনাইন্তরে উদ্দেশ্য করি আমি অউ জিনিসখানাইন্তা কইতাম চাই, যদি ফেসবুকর লাইভ অন করিয়া তুমাতানর গোসল করা লাগে আর গোসল করতে সময় যদি সব জিনিস দেখানি লাগে, বিশেষ করি মা বইনাইন তুমাতানরে একটা জিনিস কইতাম চাই, এই ধরনের ফেসবুকর লাইভ অন করিয়া গোসল না করিয়া ডাইরেক্ট পর্ন ইন্ডাস্ট্রিত যদি জয়েন করিলাও, তে বেশি টেকাও তুমিতাইন ইনকাম করতে পারবায়, আর সব জিনিসর হাউসও তুমিতাইন মিটাইতে পারবায়। কারণ ফেসবুকর লাইভ অন করিয়া একটা ভিডিও বানাইয়া কয়েকটা ভিউজ কামারায় আর কয়েকটা মাত্র ডলার কামারায়। ইতা যেটা ডলার তুমিতাইন কামারায়, এই ধরনে গোসল করিয়া সব জিনিস দেখাইয়া ইতা ডলারে তুমাতানর কুনু পরিপাক কার না। পরিপাক কামাইতে অইলে তুমাতান লাখান মা বইনাইন্তে পর্ন ইন্ডাস্ট্রিত তুমিতাইন জয়েন করতে লাগবো, আর পর্ন ইন্ডাস্ট্রিত যদি জয়েন করিলাও, তা অইলে তুমাতান লাখান মা বইনাইন্তর টেকা পয়সার কুনু অভাব অইতো না। তো এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কুনু এক ভিডিওত আপনারার সাথে দেখা অইবো। যদি ভিডিওটা আপনারার পছন্দ অইয়া থাকে, আপনারার বন্ধু বান্ধবর সাথে শেয়ার করবা। Daily India Assam YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, daily India Assam 1 ফেসবুক পেজটারে লাইক এবং ফলো করবা। দেখা অইবো পরবর্তী কুনু একটা ভিডিওত।